হ্যালো প্রিয় শিক্ষার্থীরা, আজকের এই ক্লাসে তোমাদের সকলকে স্বাগতম। আজকে আমরা শিখব কিভাবে মধ্যক নির্ণয় করতে হয়, খুব সহজেই কিভাবে মধ্যক নির্ণয় করা যায়। আসলে আমাদের এসএসসি পরীক্ষার জন্য এই মধ্যক নির্ণয়টি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমাদের যদি কপাল ভালো থাকে তাহলে কিন্তু আমরা পরীক্ষার হলে গিয়েই কিন্তু পরিসংখ্যান চ্যাপ্টারটা থেকে আমরা এই মধ্যক হান্ড্রেড পারসেন্ট কমন পেয়ে যেতে পারি। তো এই মধ্যক নির্ণয় আমরা খুব ভালোভাবে শিখব, তাই সম্পূর্ণ ক্লাসটি দেখার অনুরোধ রইল। তো এখানে আমি মধ্যক নির্ণয়ের জন্য একটা সারণী তুলেছি, এখান থেকে আমরা মধ্যক নির্ণয় করব। তো মধ্যক নির্ণয়ের জন্য আমাদের তিনটি জিনিসের প্রয়োজন হয়, একটা হচ্ছে শ্রেণীব্যাপ্তি, গণসংখ্যা, আর একটা হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা। তো তার মধ্যে আমাদের দুটি ইনফরমেশন কিন্তু দেওয়াই থাকে, শ্রেণীব্যাপ্তি এবং গণসংখ্যা দেওয়াই থাকে। আমাদের শুধুমাত্র ক্রমযোজিত গণসংখ্যা নির্ণয় করতে হবে। এটা হচ্ছে মধ্যক নির্ণয়, এই সারণী দিয়ে মধ্যক নির্ণয় এবং প্রচুরক নির্ণয়ও আমরা কিন্তু করতে পারি। আমি আমার পরবর্তী ক্লাসে কিভাবে প্রচুরক নির্ণয় করতে হয় সেটাও আমি দেখিয়ে দেব। যদি আমার এই ভিডিওটি তোমাদের ভালো লাগে তাহলে ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবা, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা এরকম আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ। তো এখন আমরা এখানে শ্রেণীব্যাপ্তি আমাদের কিন্তু দেওয়াই ছিল, গণসংখ্যাও আমাদের দেওয়াই আছে, সেই মাফিক আমি এখানে তুলেছি। ভিডিওটি যাতে বড় না হয় সেজন্য আমি আগেই মধ্যক নির্ণয়ের জন্য যে সারণীটি প্রয়োজন আমি সেটা তুলে রেখেছি। এখন আমরা এখান থেকে কি করব, ক্রমযোজিত গণসংখ্যা নির্ণয় করব। ক্রমযোজিত গণসংখ্যা আমরা কিভাবে নির্ণয় করব, তার জন্য আমাদের প্রথমে যে গণসংখ্যা দেওয়া আছে সেটা আমরা এখানে বসাবো। এরপরে এই গণসংখ্যার সাথে পরবর্তী যে গণসংখ্যা আছে এটা যোগ করব। তাহলে তিন আর দশ যদি আমরা যোগ করি তেরো, ক্রমান্বয়ে এইভাবে কিন্তু আমরা যোগ করে যাব। তাহলে তেরো আর আঠারো, তেরো আর আঠারো আমরা যদি যে যোগ করি তাহলে আমরা পাচ্ছি একত্রিশ। তাহলে একত্রিশ আর পঁচিশ, একত্রিশ আর পঁচিশ যোগ করলে পাচ্ছি আমরা ছাপান্ন। তারপর ছাপান্ন আর আট যোগ করলে পাচ্ছি চৌষট্টি। তারপরে চৌষট্টি আর ছয় যদি আমরা যোগ করি তাহলে পাচ্ছি আমরা সত্তর। এটা এখন আমাদের মধ্যক নির্ণয় করতে হবে। মধ্যক নির্ণয়ের জন্য আমাদের কি সূত্রটা আমাদের লিখতে হবে। তো মধ্যক নির্ণয়ের সূত্রটা তোমরা অবশ্যই ভালোভাবে মুখস্থ করে নিবে। তো মধ্যক নির্ণয়ের সূত্র হচ্ছে আমাদের, অতএব আমরা জানি মধ্যক মধ্যক ইকুয়াল টু হচ্ছে L plus N divided by two minus F C into H divided by F M. এটা হচ্ছে আমাদের সূত্র। এখানে আমরা তুলব, এখানে আগে আমরা কি করব, N N divided by two এর মান নির্ণয় করব। তাহলে এন আমাদের এখানে কত, এন হচ্ছে আমাদের কিন্তু সত্তর, তাহলে সত্তর divided by two equal to পাচ্ছি আমরা পঁয়ত্রিশ। এখন এইখানে আমাদের পঁয়ত্রিশ, তাহলে আমাদের মধ্যক হচ্ছে হচ্ছে পঁয়ত্রিশতম পদের মান। তাহলে মধ্যক কত, পঁয়ত্রিশতম পদের মান। এবং এই পঁয়ত্রিশতম পদ আমাদের কোন শ্রেণীতে রয়েছে, দেখো এইখানে আচ্ছা আটচল্লিশ মাইনাস তিপ্পান্ন, মানে এই শ্রেণীতে আটচল্লিশ আর তিপ্পান্ন এই শ্রেণীটাতে কিন্তু আমাদের এটাই হচ্ছে আমাদের মধ্যক শ্রেণী। তো এখন এইখানে মধ্যক শ্রেণী এল, এলতে আমরা কি বুঝি যে মধ্যক শ্রেণীর নিম্ন সীমা, অর্থাৎ এল এর মান আমরা যদি নির্ণয় করতে যাই তাহলে এল ইকুয়াল টু হচ্ছে আমাদের কি মধ্যক শ্রেণীর নিম্ন সীমা। মধ্যক শ্রেণীর নিম্ন সীমা কত আমাদের আটচল্লিশ, আটচল্লিশ। তারপরে আমরা আর কি এফ সি, এফ সিটা কি, এফ সিটা হচ্ছে আমাদের মধ্যক শ্রেণীর যে মানে আমাদের মধ্যক নির্ণয়ের যে সারণীটা রয়েছে ক্রমযোজিত গণসংখ্যার মধ্যক শ্রেণীর যে ক্রমযোজিত গণসংখ্যার পূর্ববর্তী গণসংখ্যা, মধ্যক শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যার পূর্ববর্তী গণসংখ্যা হচ্ছে একত্রিশ, এফ সি এটা হচ্ছে এফ সি এটা একত্রিশ। আর আমাদের এখানে এফ এম, এফ এমটা হচ্ছে মধ্যক শ্রেণীর গণসংখ্যা, এটা হচ্ছে মধ্যক শ্রেণীর গণসংখ্যা। আর একটা ইনফরমেশন, আর একটা হচ্ছে এইচ, এইচটা হচ্ছে আমাদের শ্রেণী ব্যক্তি। শ্রেণী ব্যক্তি আমরা কত করে ধরেছি এখানে, ধরো তিরিশ থেকে পঁয়ত্রিশ, তিরিশ এই যে তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছয়, তাহলে আমাদের শ্রেণী ব্যক্তি হচ্ছে ছয়। এই ইনফরমেশনগুলো আমরা এখন এখানে বসাবো। তাহলে এল এর মান আমরা কত পেয়েছি, এল এর মান পেয়েছি আমরা আটচল্লিশ plus N divided by two এর মান হচ্ছে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ মাইনাস এফ সির মান হচ্ছে একত্রিশ ডি গুণন এই এইচ এর মান হচ্ছে ছয় আর এফ এম এর মান হচ্ছে আমাদের পঁচিশ, পঁচিশ।
এখন আমরা এখানে কি করব, আটচল্লিশ প্লাস এখানে যদি বিয়োগ করি তাহলে আমরা এখানে পাচ্ছি চার, গুণন হচ্ছে আমাদের ছয়। এখন আমরা এটা কি করব, সরি এখানে পঁচিশ হবে। এখন এটা আমরা গুণ করে দেবো এই পাশ দিয়ে, গুণ করে দিয়ে তাহলে আটচল্লিশ আর চারশো চার ছয় চব্বিশ, চব্বিশকে আমরা পঁচিশ দিয়ে যদি ভাগ করি তাহলে আমাদের হচ্ছে শূন্য পয়েন্ট নাইন সিক্স। এখন এটা এটা আমরা যোগ করব, তাহলে আমরা কি পাচ্ছি আটচল্লিশ দশমিক ছিয়ানব্বই। এটা হচ্ছে আমাদের মধ্যক, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করি তোমরা সকলেই ভিডিওটি বুঝতে পেরেছো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবা। ধন্যবাদ।